তো ওই তো তোমার থেকে চিটিং বাজেদেরও দেখো কথার দাম আছে, তুমি তো চিটিংবাজ ম্যাক্স প্রো
হ্যাঁ, চা হলো?
হয়ে গেছে।
আধা ঘন্টা লেগে গেল এখানে, কি করছো ভগবান জানে, কি চা বানাচ্ছো আজকে আবার প্লেটে কি কি ব্যাপার আবার? নিশ্চয়ই কিছু ঝাড়া ফাড়ার ধান্দা আছে।
না,
হ্যাঁ হ্যাঁ,
চা পড়ে যাবে নতুন চাদরে, নতুন না পুরোনোই হয়ে গেছে।
আজকে কি আজকে মনে হচ্ছে কিছু একটা অন্যদিন র চা, আজকে দুধ চা, কি ব্যাপার?
আমি রচা খেতে পারি না, রচা খেতে পারি
হ্যাঁ, তো তুমি তোমার জন্য দুধ চা করতে পারতে, আমার জন্য র চা করতে পারতে।
না।
হ্যাঁ,
না না, তাড়াতাড়ি চাটা খাও, চলো যাবো
কোথায় যাবে?
মেলা। না মেলায় যাবো।
কি মেলা? উমা, কালকে কালকে বললে যে মেলায় যাব না, মেলা ফেলায় যাব না।
ওটা তো এমনি বলেছি, ওটা তো এমনি বলেছি।
হ্যাঁ, কি এমনি বলেছিলাম? এমনি আবার এরকম কেউ বলে নাকি?
জিপটাই পুড়ে গেল তোমার কথা।
আজকে তো কোথাও যাওয়া ফাওয়া হবে না। আজ আমি পেমেন্ট ফেমেন্ট তুলিনি আজকে, কালকে হবে, কালকে
হ্যাঁ, আর কি মারছো, আর কি মারছো? না না যাবো না,
কালকে শুক্রবার, কালকে যাব, কালকে যাব।
আজকে শুক্রবার।
আজকে শুক্রবার তো কালকে শনিবার, কালকে যাব।
হ্যাঁ তুমি না,
হ্যাঁ, কালকে যাব। শোনো,
তাড়াতাড়ি চাটা খাও, তাড়াতাড়ি যাও,
পয়সা নেই তো তো আমার কাছে। দেখছো কি?
ফালতু কথা বলো না সকালবেলা।
দেখছোটা কি? ঠিক আছে, আমি কিছু দেবো দিয়ে আমি আর যাবো না, আমি যাবো এক জায়গায়, তুমি ছেলেকে নিয়ে চলে যাবে, ও কিছু খেলনা ফেলনা কিনলে নিয়ে চলে আসবে।
না না,
হ্যাঁ,
দাও পয়সা দাও, তাহলে আমি আর ছেলে যাবো।
দাও মানি ব্যাগটা দাও।
কোথায়?
দেখো ওই ওপরে রাখা আছে, আলমারির ওপরে রাখা আছে, ওইখানে নেই, আলমারির ওপর রাখা আছে। পয়সা নেই আমার কাছে,
আমি আর পাপ্পা যাবো মেলায়। বল তুই আর আমি যাবি তো? কি কিনবি?
দাঁড়াও এক মিনিট দেখি পয়সাটা বার করি।
অত বড় খেলনা?
এ নাও।
আর দাও
আর ইমা দুজন মিলে যাবে, একশো টাকা বাড়ির পাশাপাশি না, গাড়ি খরচা না তেল খরচা।
তাহলে একশো টাকা,
হ্যাঁ তো কী হয়েছে ইরি, তো একশো টাকাটা কম?
একশো একশো টাকা নিয়ে মেলায় যাবো?
ইমা একশো টাকাটা কি কম?
তোমার ছেলেই তো একশো টাকা নিয়ে যাবো, ওই দোকানে যাই যখন দশ টাকা নিয়ে গেলে কুড়ি টাকার বিল করে আসে। তা তুমি কি করে ভাবলে যে একশো টাকার নিয়ে যাবো দুশো টাকার বিল করে? তোমার বাবার জায়গা নাকি ওটা?
দেখো একশো টাকাই আছে, আমি তো যা ছিল আমি দিয়ে দিলাম তোমাকে।
আরে একশো টাকা তো ওরই লেগে যাবে।
তো তোমার থেকে, তোমার কাছে তো টাকা থাকে, তুমি তোমার থেকে নিয়ে যাও।
আমার কাছে এক পয়সা নেই, আমার কাছে এক পয়সা নেই।
হ্যাঁ নেই নেই।
না,
দেখো এরকমভাবে আমার ওপর সব কিছু প্রেশার দিও না, আমি একা সব দিকে কোন দিকে টানবো?
এই এই কাঁদুনি গাইবে না। কালকে তুমি কথা দিলে যে আজকে নিয়ে যাবে শুক্রবার, মানে তোমার থেকে চিটিংবাজেদেরও কথার দাম আছে, কিন্তু তোমার
হ্যাঁ আমি আজকে বলছি কালকে নিয়ে যাবো শিওর।
তো ওই তো তোমার থেকে চিটিংবাজেদেরও দেখো কথার দাম আছে, তুমি তো চিটিংবাজ ম্যাক্স প্রো।
হ্যাঁ আর তুমি আলট্রা ম্যাক্স প্রো।
আমি কিছু চিটিংবাজির মধ্যে কথা বলি না। তুমি কালকে বললে যে আজকে নিয়ে যাবে, দেখো সকাল থেকে আমরা ভাবছি যে আজকে মেলায় যাবো, ওই জন্য আমি নতুন কাপগুলো বের করে নিলাম যে পুরো মানে এই সরি হ্যাঁ নতুন কাপগুলো বের করে নিলাম যাতে আবার আজকে গিয়ে নতুন কাপ কিনে নিয়ে আসতে পারি।
হ্যাঁ তো হ্যাঁ তো
আজকে চাপ মেলায় যাবে, তাড়াতাড়ি নাও।
আমার চুলদাড়ি কাটিনি আমি, তো আমি
আরে ওটা তো তোমার, তুমি তো ভিখারি, তোমার কাছে সব কিছু টাকা থাকে, তোমার একশো টাকা দেড়শো টাকা থাকে না একটা চুলদাড়ি কাটবে, তুমি তো ভিখারি,
এরমভাবে এরমভাবে বলছো?
তুমি তো ভিখারি, ভিখারি নাম্বার ওয়ান। আমি দিচ্ছি, তুমি চুলদাড়িটা কেটে আসো।
তাহলে এই তো দাও একশো টাকাটা দিয়ে দাও, একবার চলে যাও ছেলেকে নিয়ে।
আরে আমি এখন বলছি তুমি কালকে কাটবে, এখন আমার কাছে তো পয়সা নেই, তোমার থেকেই তো আমি পয়সা পাবো এখন।
কত টাকা পাবে?
পাবো হাত পাড়ে পার টাকা পাবো না, ছশো টাকা পাবো না,
এটা কোনো কথা হচ্ছে? যাও না, এটা নিয়ে যাও, আমার ভালো লাগছে না।
একশো টাকায় হবে। এ না ধরো তোমার একশো টাকা না, যাবো না মেলায়, যাবো না।
হ্যাঁ কি? হ্যাঁ যাবে না শিওর তো? কি ওখানে তো খাওয়া দাওয়ার কিচ্ছুই নেই, যা দাম খাওয়ার ওখানে তো ওসব খেয়ে দেয়েও লাভ নেই।
তো দিন
যাবে একটু ঘুরে ঘাড়ে, ঠিক আছে? পঞ্চাশ টাকা ছেলেকে কিন্তু খেলনা ফেলনা কিনে দেবে।
পঞ্চাশ টাকা
হ্যাঁ, আর পঞ্চাশ টাকার বাদাম ফাদাম খেয়ে চলে নিয়ে চলে আসবে, আবার কি হয়ে গেল মেলা ঘোরা।
মানে নিজের নিজের গেলনের কথাটা ঠিক মনে পড়লো। বাদামটা তো আনলে জানো তো টিয়া বাদাম খায় না, আমি গিলবো।
হ্যাঁ
জানো তো টিয়া জিলাপি খায় না, ওকে বলবো জিলাপি আনতে, একশো টাকা দিয়ে দিলাম জিলাপি আনবে।
চলো তাহলে যাবো, নিয়ে যাবো, বেশিক্ষণ কিন্তু থাকবো না।
তাহলে যা যা বলবো কিনে দেবে।
পয়সা নেই।
আরে যা যা বলে মানে কি, কটা কাপ কিনবো আগের থেকে বলে দিচ্ছি, কটা কাপ।
কাপ এই দেখো কাপ এখানে, আবার আলমারির ওখানে কতগুলো কাপ।
ওটা তো দুটো দুটো আছে তো, এগুলো বের করে নিলাম।
হ্যাঁ মানুষ দুটো কাপ নিয়ে কি একশোখানা কাপ নিয়ে কি এ করবে নাকি মালা করবে?
লোক লোকজন আসলে কি লোকের বাড়ি থেকে চেয়ে চেয়ে নিয়ে আসবে?
লোকজন আসলে গ্লাসে দেবে,
কিরকম মানসিকতা তোমার, লোকজন আসবে নাকি?
লোকজন আসলে দোকান থেকে ছোটো কাপগুলো নিয়ে চলে আসবে। এইটু একটু যে কাপগুলো আছে কাপগুলো নিয়ে আসবে।
তা বলে আমার বাবা মা যখন আসে, মা তো আসে না, ছেড়েই দাও।
মায়ের জন্য ওই তো, মা তোর মা বাবার জন্য তো ওই তো কাপ, কাচের কাপ, কাচের কাপ
তুমি তো বলে লোক কি, তুমি কি ভেঙাচ্ছ নাকি আমার মা বাবা আসে বলে?
কি?
মা তো আসেই না, ছেড়েই দাও, বাবা যাও বা আসে, তাও কতদিন হয়ে গেল আসছে না।
হ্যাঁ যা বাবা, আমি তো কাপ ওখানে তো আছে তো ওখানে,
আরে এরকম করছো কেন? কটা কাপ কাপ কিনবো আর হাতের চুড়ি কিনবো, চুড়ি।
ও হয়ে যাবে ওটাতে, যাও। হ্যাঁ এই চুরি করে করে তো আমার কত টাকা খসিয়ে দিলে, চুরি করে করেই।
আগের বার যখন মেলায় গেলাম বাড়ির ওখানে, তখন দুশো টাকা দিলে, আর ওখানে আমি সাতশো আটশো টাকা খরচা করে এসেছি।
হ্যাঁ হ্যাঁ দেখো আমার দানশালা নেই যে আমি তোমাকে দান করেই যাব।
হ্যাঁ তা আরে তুমি দান কেন করবে? আমি তো তোমার বউ, তুমি তো আমাকে দেবে, এটা তো তোমার কর্তব্য।
হ্যাঁ আমি তো দেবো, কিন্তু এরকমই দেবো না যে সারাদিনে দুশো টাকা কাজ করে তোমাকে একশো নব্বই টাকা দিয়ে দেবো আর দশ টাকা সংসারে খরচা করবো।
ও
অত আমার মন অত ভালো না।
আর মরার সময় গলায় জল ঢালতে পারবে না, এত গলা
দুশো টাকা কামাবো, কুড়ি টাকা তোমাকে দেবো, একশো আশি টাকা আমি সংসারের জন্য রাখবো, যাতে সংসারটা চলে, যাতে খেতে পারো।
ও
আগে সাজগোজ না, আগে পেটে খাবার। মানুষ খাওয়ার জন্য এত কিছু করে, সাজার জন্য করে না।
তাহলে রাক্ষসের মতো তাহলে আড়াইশো তিনশো টাকার মাংস কেন আনো?
কবে
আজকে কত টাকার মাংস? এক কেজি।
খাওয়ার জন্য এনেছি, আমি কি বললাম? খাওয়ার জন্য আমি দিলদার।
আরে অত কে খায়?
খাবে না রেখে দেবে, ফ্রিজে রেখে দেবে, কালকে খাবে।
হ্যাঁ তারপরে চিলি চিকেনটার মতো হয়ে যাবে, চামগুদুরে হয়ে যাবে, ছিটতেই পারবে না মাংস।
হ্যাঁ
আমি জানি না, আমাকে চুড়ি কিনে দেবে না।
আচ্ছা দেখছি, আগে চলো তো, আগে চলো তো, অত কেন বকছো?
আর শোনো, যদি যদি শর্তে রাজি হও তাহলে যাবো।
আগে চলো তারপর দেখবো, আগে দেখবো। দশ টাকার চুড়ি যদি ওখানে একশো টাকা বলে তোমাকে আমি কিনে দেবো? তোমার মনে হচ্ছে?
এক দশ টাকার চুড়ি তোমার মায়ের আমলে তোমার মায়েরা পড়েছিল কি তার নাই ঠিক সন্দেহ।
হ্যাঁ
আর এখনকার দিনে দশ টাকার চুড়ি তোমার দাদুর দোকান লাগে নাকি?
হ্যাঁ, দিয়ে দে বাবা, দিয়ে দে, ঝামেলাই শেষ, ঝামেলাই শেষ, দে জোরে জোরে দে, ঝামেলাই শেষ। এক ছবলে ছবি।
ই মা দেখো,
এটা দিয়ে কি কি বোঝালো বলো তো ছেলে? এক, তোমার গলায় দিয়ে দেবে, আর দুই,
দুজনকে তো পাশাপাশি দাঁড় করালে তো বাপের জেরক্স কপি লাগে। ছবিটা তো ওখানে টাঙানো ছবিটা তো ঢুকিয়ে দিয়েছি।
আর দুই
হ্যাঁ হ্যাঁ, আমাকে পুলিশের কাছে নিয়ে যাবে।
কোথায়? পুলিশের কাছে নিয়ে যাবে। এটা কে বাবা, কি এটা? ভৌ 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 ভৌ।
কি বললে? ছেলেকে শেখাও, লোকের সামনে যখন গিয়ে বলে তখন মান সম্মান
হ্যাঁ,
মারবো কিন্তু বাবাই। মেলায় নিয়ে গিয়ে গাড়ি কিনে দেবো না, আর লাগছে
একটা ছেলেকে আমি গাড়ি কিনে দেবো না আজকে। ও আমার কাছে তো পয়সাই নেই, আমি গাড়িটা কিনবো কী করে?
ও তো। শুধু চলো না দেখবা কানে ওরে, শুধু বড় বড় দিকে চোখ যাবে। দশ টাকা কুড়ি টাকার গাড়িতে তোমার ছেলের মন ভরবে না। বড় বড় এই একশো টাকা দিলে তিনশো টাকার গাড়ি যদি না কিনে এনেছে তোমার ছেলে, আমার নামে কুত্তা পুষবে একটা।